Happy new year. একটা নতুন সকাল, নতুন বছরের প্রথম দিন। সকল বন্ধুকে আমার অজস্র শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ভালো থাকার শুভেচ্ছা, সপরিবারে থাকার শুভেচ্ছা এবং সুস্থ থেকে বন্ধুত্বের বন্ধন আরও সুদৃঢ় করার অনুরোধ ও ভালোবাসা সহ অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সকল বন্ধুদের সঙ্গে থাকবেন। আমি আজকে আবার অমৃত কথা পাঠে ফিরে এলাম। বন্ধুদের জন্যে আজকে আবার নতুন একটা পাঠ পাঠ করে শোনাচ্ছি। বিহ্বলতা। হংসদূত নামক কাব্যগ্রন্থে বর্ণনা করা হয়েছে, একদিন শ্রীকৃষ্ণের বিরহ বেদনায় শ্রীমতী রাধারানী যখন অত্যন্ত ব্যথিত হয়েছিলেন, তিনি তখন তার কয়েকজন সখীসহ যমুনার তীরে গিয়েছিলেন। সেখানে তিনি অতি পরিচিত একটি কুটির দর্শন করেন, যেখানে তিনি শ্রীকৃষ্ণের সঙ্গে নানা প্রকার দিব্যরস আস্বাদন করেছিলেন। সেই সমস্ত ঘটনার কথা স্মরণ হওয়ার ফলে তিনি তৎক্ষণাৎ অত্যন্ত বিহ্বল হয়ে পড়েন। এই বিহ্বলতা অত্যন্ত প্রকটভাবে দেখা দেয়। এটি বিরহজনিত বিহ্বলতা। তেমনি ভীতিজনিত বিহ্বলতারও দৃষ্টান্ত রয়েছে। কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুন যখন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করেন, তখন তার মধ্যে এই লক্ষণগুলি দেখা গিয়েছিল। তিনি এতই বিহ্বল হয়ে পড়েছিলেন যে তার হাত থেকে ধনুক বাণ স্খলিত হয়েছিল এবং তিনি কোনো কিছুই স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলেন না। মৃত্যু। এক সময় বকাসুর একটি বিরাট বকপক্ষী রূপ ধারণ করে শ্রীকৃষ্ণ ও তার গোপসখাদের হাঁ করে গিলতে আসে। কৃষ্ণকে বকাসুরের মুখে প্রবেশ করতে দেখে বলরাম ও অন্যান্য গোপবালকেরা মৃতবৎ মূর্ছিত হয়ে পড়েছিলেন। কোনো বীভৎস দৃশ্য অথবা দুর্ঘটনার ফলে ভক্তরা মোহিত হয়ে পড়লেও তারা কখনো শ্রীকৃষ্ণকে ভুলে যান না। চরম বিপদেও তারা শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারেন। এটি হচ্ছে কৃষ্ণ ভাবামৃতের অপূর্ব লাভ।
কি দারুণ, তাই না? মৃত্যুর সময় যখন দেহের সমস্ত কার্যকলাপ বিকল হয়ে যায়, তখন ভক্ত তার অন্তরের অন্তঃস্থলে শ্রীকৃষ্ণকে স্মরণ করেন এবং তার ফলে তিনি পুনরায় এই ভবসমুদ্রে পতিত হওয়ার চরম বিপদ থেকে রক্ষা পান। এইভাবে কৃষ্ণ ভাবামৃতের প্রভাবে ভক্ত প্রাকৃত স্তর থেকে বৈকুণ্ঠ লোকে উন্নীত হন। এই সম্পর্কে মথুরায় দেহত্যাগ করেছেন যে সমস্ত মানুষ, তাদের সম্বন্ধে বলা হয়েছে, এই সমস্ত মানুষদের শ্বাস প্রশ্বাস অত্যন্ত ক্ষীণ হয়ে এসেছিল, তাদের চক্ষু সম্পূর্ণভাবে খোলা ছিল, তাদের দেহ বিবর্ণ হয়ে গিয়েছিল এবং তারা কৃষ্ণনাম উচ্চারণ করছিলেন। এইভাবে তারা তাদের জড় শরীর ত্যাগ করেন। মৃত্যুর পূর্বে এই লক্ষণগুলি দেখা যায়। আমরাও এইভাবেই যেতে চাই, তাই না বন্ধুরা? আলস্য কখনো কখনো আত্মতৃপ্তি অথবা অধিক পরিশ্রমের অরুচি থেকে শক্তি থাকা সত্ত্বেও কেউ যখন তার কর্তব্য কর্ম সম্পাদন করতে চান না, তাকে বলা হয় আলস্য। এই আলস্য কৃষ্ণপ্রেমেরও একটি অভিব্যক্তি। যেমন গোবর্ধন পূজা উৎসবে ব্রাহ্মণরা এত তৃপ্ত হয়েছিলেন যে তারা নন্দ মহারাজকে বলেন, হে গোপেন্দ্র, গোবর্ধন উৎসবে আমরা এত তৃপ্ত হয়েছি যে আমরা আর আশীর্বাদ করতেও সমর্থ নই। শ্রীল রূপ গোস্বামীর বিরচিত ভক্তি রসামৃত সিন্ধু থেকে পাঠ করে শোনালাম। নমস্কার, একটা লাইক বন্ধুদের কাছে আশা করছি।